সম্মানিত প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি মুরগির বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী মুরগির বাজার নয়াবাজার। এই বাজারটা মূলত স্বাধীন আমল থেকেই প্রচলন রয়েছে। বিশাল বড় বাজার। এখানে হাঁস, মুরগি, কবুতর, গরু, খাসি, তরি তরকারি সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস এখান থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। এখানে মুরগি দেখতে পাচ্ছেন, সোনালী মুরগি, বড় সাইজের, 360 টাকা কেজি দরে বিক্রি করা হয়। প্রতিটাই 1.5 থেকে 2 কেজির ওজনের হয়ে থাকে। সোনালী মুরগি এটা একটু মাঝারি সাইজের, এটার দাম 340 থেকে 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে। ছোট সাইজের 300 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই সোনালী মুরগি। এই যে ছোট সাইজের প্রতি পিস 200 টাকা দরে বিক্রি করা হয়। এগুলা বিয়ে বাড়ির রোস্টের জন্য মূলত এই মুরগিগুলা নিয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন সোনালী মোরগ, বড় সাইজেরগুলা 360 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে প্রকারভেদে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে, 5-10 টাকা। বড় সাইজের সোনালী সোনালী মোরগ মুরগি 350 থেকে 60 টাকা দরে বিক্রি করা হয়। আর এই যে ছোট সাইজের রোস্টের মুরগি, এটা প্রতি পিস বিক্রি করা হয় 200 টাকা পিস। ছোট সাইজেরগুলো 200 টাকা, মাঝারি সাইজের 300 থেকে 320 টাকা দর পর্যন্ত বিক্রি করা হয় সোনালী মুরগি। প্রকারভেদে প্রতিটা দোকানেই দরদাম কম বেশি রয়েছে। নয়াবাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার। 300 থেকে 320 টাকা কেজি দরে বিক্রি করা হয়। যে দেখতে পাচ্ছেন সোনালী মুরগি মাঝারি সাইজের, মাঝারি সাইজের 300 থেকে 320 টাকা। এই ছোট সাইজের 200 টাকা প্রতি পিস সোনালী মুরগি, প্রতি পিস 200 টাকা দরে বিক্রি করা হয়। বিয়ে বাড়ির জন্য মূলত রোস্ট করার জন্য এই মুরগিগুলা নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি, খাসি মুরগিও এখানে রয়েছে। এই যে ব্রয়লার মুরগি 240 থেকে 50 টাকা দরে বিক্রি করা হয় বুড়ি ফালানো ব্রয়লার মুরগি। ঢাকা শহরের মানুষগুলা মূলত একদম ব্রয়লার মুরগি প্রতি পিস পিস করে নিয়ে যায় এখান থেকে। 240 থেকে 50 টাকা দরে বিক্রি করা হয় ব্রয়লার মুরগি। প্রকারভেদে প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে, কোনো ভেজাল নাই। নেবেন আর রান্না করবেন, কারণ এখানে পিস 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 করে দেওয়া হয়, সুতরাং ঝামেলা নাই। নয়াবাজার পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের পাশে, বাবুবাজার ব্রিজের পাশে এই নয়াবাজার। এখান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস দরকার পড়ে আমাদের, সেগুলো এই নয়াবাজার থেকে কিনতে পারবেন। সোনালী মুরগি 300 থেকে 320 টাকা, এটা একটু মিডিয়াম সাইজের। বড় সাইজের 350 থেকে 60 টাকা। সোনালী মুরগি 350 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে 340 থেকে 50 টাকা, প্রতিটা দোকানে এই দরদাম কম বেশি রয়েছে, 5-10 টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মোরগ মুরগি রয়েছে, ছোট বড় মাঝারি তিন সাইজের মোরগ মুরগি রয়েছে। সোনালি ছোট সাইজের মুরগি, ছোট সাইজের মুরগি 250 টাকা প্রতি পিস। এই যে 250 টাকা, এগুলো রোস্টের জন্য, এগুলো রোস্টের জন্য, বিয়ে বাড়ির জন্য মূলত রোস্ট করার জন্য এগুলো নিয়ে যায়। সোনালি মুরগি 300 থেকে 320 টাকা। ওই দেশি মোরগ, দেশি মোরগ 400 টাকা কেজি দরে বিক্রি করা হয়। দেশি মোরগ মুরগি 400 টাকা কেজি। দেশিগুলোর দামটা একটু বেশি। সোনালি 340 থেকে 50 টাকা কেজি দরে বিক্রি করা হয়। নয়াবাজার মিটফোর্ডের পাশে, বাবুবাজার ব্রিজের পাশে এই নয়াবাজার। এখান থেকে আপনারা মোরগ মুরগি, হাঁস মুরগি, মাছ, মাংস, তরি তরকারি, বিভিন্ন প্রকারের নিত্য প্রয়োজনীয় সবজি কিনতে পারবেন, জিনিস কিনতে পারবেন এই নয়াবাজার থেকে।
সোনালী মুরগি 320 থেকে 330 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে 300 থেকে 320 টাকা দরে প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। নয়াবাজার।